নমস্কার সবাইকে, মজুমদার ফ্যামিলি ব্লগ থেকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে এলাম।
আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন।
হ্যাঁ,
এখন
এই বেবিটার ভাত মুখে
এখন মন্দিরে নিয়ে যাইতাছি।
মন্দিরে নিয়ে ভাত মুখে
সঙ্গীতান্ত শক্তি তোর কাছে নিকে খারো
সঙ্গে থাকো তোমরা।
তোর দিকে চাই যে মাম্মা হাসি।
আমরা এখন যাচ্ছি মন্দিরে। এই যে শিব ঠাকুর, এখানে হচ্ছে হনুমানজি।
এই তো আমাদের বৌদি চলে এসেছে।
মার মেয়ে।
হ্যাঁ বৌদি ব্লগ বাদ দাও, ব্লগ।
এখানে অনেক পদের ঠাকুর।
রিশা
ঋষানম্যः নক্ষত্র ঋষাধার্নম্যः নম্যः মহাগণপতি পরিপূর্ণ কৃপা কটাক্ষ সিদ্ধিরস্তু।
ঋষাধার
মা
এই তাকাইছি সুন্দর।
এই সমানে
এখনো দেয়নি। তো ভালো ছিল।
ও খাইতে গেলে তবে না।
খাইছে খাইছে মা।
এই যে পাপা পাপা পাপা।
হাই, এই যে কে খায় কে খায়। এই যে মামুনি খেয়ে ফেলছে।
হ্যাঁ, দিছে দিছে। এটা ই করে দাও, মিহি করে দুইবার দুইবার হয়েছে। আরেকবার আরেকবার।
হয়ে গেছে। এই তো
হ্যাঁ, মজা বুঝে গেছে।
আমি প্রথম মুখে ভাত নিলাম।
খাইছে, ভাত খাইছে।
তুমি খালি এভাবে দেখো। হ্যাঁ,
ওকে।
হ্যাঁ, তো এই মন্দিরের থেকে আসলাম এখন। তুই তুমি কো।
বৌদি এখন মন্দিরের থেকে এসে এখন বিরিয়ানি, সেরকম একটা বিরিয়ানি পাক দেবে আমাদের জন্য।
বৌদি না, সবাই আসছি।
হ্যাঁ, আমরা আসছি, আমরা একটু হেল্প করবো, অ্যাসিস্ট্যান্ট আজকে বৌদির অ্যাসিস্ট্যান্ট আমরা। তো আপনারা দেখতে থাকুন কিভাবে বিরিয়ানিটা আজকে রান্না করে, রেসিপিটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে।
হ্যাঁ, মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি হবে।
আগে আদা রসুন পেঁয়াজ এটি ই করে লই, চোকলা ছাড়াই লই, রান্না বসাই দিছি। সঙ্গে থাকো। এলাচি দারচিনি পাইছি, এই যে মেয়েটা খাইছে এখন, খাইয়া দায়া এলা ঘুমাইবো না, ঘুমাইছো ওলা, খাইছো না? তারপরে এই যে আজকে থেকে প্রথম ভাত খাইবা, আজকে বিরিয়ানি খাইবো, বিরিয়ানি খাবে,
আজকে বিরিয়ানি মামি বিরিয়ানি খাওয়া দিব মামিরা। আমি অলস
হলো
না, আজকে কলেজে যে শাক ভাত খাওয়াতে
শাক ভাত তো পরে
থাক এমনিতেই
না, এটা শোনা কথার কথা যে বিরিয়ানি খাইবো আজকে।
না মামা শাক ভাত দিত না, মামা শাক ভাত বাকি আছে।
আজকে মা বিরিয়ানি খাবে।
দেওয়া হয়ে গেছে দই, টক দই, তেজপাতা, এটা হচ্ছে জিরার গুঁড়া, তারপরে এটা ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এই যে আদা রসুন পেস্ট পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এই যে মাখায় নেই সুন্দরভাবে। ও তেলটা দিতে হইব, দাঁড়াও, তেল তেল দিলাম। একটু সুন্দরভাবে মাখায় রাখি। এই যে আমরা এখন বাসা থেকে বাইরে ঘুরতে আসলাম পার্কের এদিকে। বৌদি আরেকটা ভাবি, কি সুন্দর এই যে সুন্দর রাজপথে এই করতেছে। হরে কৃষ্ণ, কীর্তন হইতাছে, এক নাম কীর্তন, এক নাম কীর্তন হইতেছে এই যে রাস্তার মাঝে, খুব সুন্দর। রাম হরে রাম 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 হরে হরে।
এই যে বদি পিঙ্কি। কৃষ্ণ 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 হরে হরে।
তুমি বাটিটা টাকা দেয় দে ও আমি দেই।
টাকা নিব
নিচে নিচে বাটিটা দাও, একটু গিয়া সামনে আগাবা, আমি দেই, তুমি দিয়ে বা
আমি কইতারি না। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যান আপনারা যান, আমি খাই।
হ্যাঁ গো জিগামু।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Hare Ram. এখানে you know কি
2 টাকা দেই, 2 টাকা দেই।
হ্যাঁ হরে কৃষ্ণ হরে হরে, হে রাম হরে রাম রাম হরে হরে, হে কৃষ্ণ Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare.
Hare
Ram Hare Krishna
না বলছি না,
Krishna Hare Hare.
Hare Rama Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Ram.
এই লোকটা বিক্রি করতেছে।
মুসলিম দেখতে পারে।
এটা হরে কৃষ্ণ। হাই
আমরা ঘুরতে আসছি এখন, কানে হেডফোন কিভাবে বলবো
হরে কৃষ্ণ।
বল? আমরা ঘুরতে আসছি।
আমরা তো ঘুরতেই আসছি, আবার মাঝ পথে দেখলাম কীর্তন হইতাছে, একটু কীর্তনটা শুনা যাই।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাম হরে
আমার মায়া কীর্তন দিকে তাকায় রয়েছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম।
ধন্যবাদ। হরে।